আজকে আপনাদেরকে দেখাবো ওই দিন ঢাকা নিউ মার্কেট থেকে ঘুরতে যাওয়া উপলক্ষে কি কি শপিং করলাম। এই দেখেন এখানে দুইটা তিনটা চারটা ব্যাগ, শুধু এগুলো না, সাথে কিন্তু আরও আছে। হ্যালো ব্রায়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকে চলেন আমাদের আজকে সব শপিং দেখাবো। তো ঢাকা নিউ মার্কেট থেকে ওই দিন ঘুরতে যাওয়া উপলক্ষে কি কি কেনাকাটা করলাম, তো সেই সমস্ত কিন্তু মার্কেটে গিয়েছি সেটা দেখিয়েছি, বাট কি কি কেনাকাটা করেছি সেটা কিন্তু আপনাদেরকে এখনও দেখাইনি। আজকে চলেন তাহলে দেখে নেওয়া যাক কি কি কেনাকাটা করলাম। সব শপিং এখন এখানে নিয়ে একত্রিত করেছি শুধু আপনাদেরকে দেখাবো বলে। তো প্রথমে কিন্তু দেখিয়ে নেই আমরা কি কি গিফট পেয়েছি। তো এই তো একটা জ্যাকেট দেখাচ্ছি। এই জ্যাকেটটা মুস্কানের বড় ফুপি ওকে শীতের জন্য গিফট পাঠিয়েছে। তো কালারটা খুবই সুন্দর ছিল আর ওর একেবারেই পারফেক্ট হয়েছে। শুধু একটা জ্যাকেট পাঠিয়েছে তা না, সাথে কিন্তু আরও একটা জ্যাকেট আছে, তবে এটা একটু সাইজে বড়। তো এটা এই বছর আর পরতে পারবে না, তবে সামনের বছর পরতে পারবে। তো যাই হোক, এটা হচ্ছে মুস্কানের ফুপ্পির পক্ষ থেকে এই শীতের গিফট, দুইটা জ্যাকেট গিফট করেছে। তো ওর ছোটো ফুপিও আরও অনেক কিছু কেনাকাটা করেছে। আর এখানে দেখা যাচ্ছে আরেকটা দুইটা জিন্সের জ্যাকেট। তো এই দুইটা জিন্সের জ্যাকেট একটা হচ্ছে মুস্কানের সাইজের, আরেকটা হচ্ছে আমার সাইজের। তো প্রথমে আগে মুস্কানের সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদিও বা আমার কাছে জিন্সের জ্যাকেটগুলো খুব ভালোই লাগে, ভাবছিলাম কিনবো, বাট গিফট পেয়ে গেলাম। তবে এটা মুস্কানের বড় ফুপি গিফট করেনি, এটা মুস্কানের নানা এনেছে, একটা মুস্কানের জন্য একটা আমার জন্য, মানে মা মেয়ে ম্যাচিং ম্যাচিং যাতে পরতে পারি। তো এটা হচ্ছে আমার বাবার পক্ষ থেকে আমাদের গিফট। তাছাড়াও মুস্কান কিন্তু ওর নানা আরও অনেক শপিং করেছে, ওটা তো আপনাদেরকে দেখিয়েছি। আর এটা দিয়েছে মুস্কানের ছোট ফুপ্পি মুস্কানের জন্য, সাথে আরও অনেক বেশি hair band, hair clip, sunglass, খেলনা হাবিজাবি অনেক কিছু দিয়েছে। যদিও বা এখন এগুলো কোথায় রাখছি আমার মনে নেই, তো আপাতত যেটা ছিল ওইটাই দেখিয়ে দিলাম। এই যে এখানে একটা মাথার টুপি ছিল, মেয়ে বাচ্চারা পরলে অনেক বেশি সুন্দর লাগে, এটাও মুস্কানের ফুপি দিয়েছিল। আর অনেক কিছু ছিল, এতদিন বাবার বাড়িতে থাকাতে কোথায় কি রেখেছি ভুলে গেছি। আর এখানে ছিল মুস্কানের আরেকটা শীতের জামা, যদিও বা এটা মুস্কানের বাবাই কিনেছে, ঘুরতে যাওয়া উপলক্ষে কেনা হয়েছিল। সাদার মধ্যে ছিল আর অনেক বেশি মুলাম ছিল, গেঞ্জি টাইপ। আমার কাছে বেশ ভালো লেগেছে, দেখতেও খুব সুন্দর ছিল। যদিও বা এটা নিউ মার্কেট থেকে কিনিনি, আমাদের বাড়ির পাশে যে একটা বাজার আছে সবসময় কেনাকাটা করা হয়। মুস্কানের যত কাপড় চোপড় আছে সবগুলোই কিন্তু বেবি ক্লাব থেকে কেনা, তো ওই জামাটাও কিন্তু এই বেবি ক্লাব থেকেই নেওয়া হয়েছে। এবার চলেন মুস্কানের অন্যান্য জামাপত্র দেখাই। তো যেহেতু কক্সবাজার ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তো কক্সবাজার যে টাইপের কাপড়গুলো মানানসই থাকবে, মানে সমুদ্রের সাথে যে টাইপের কাপড়গুলো যায় ওইরকম টাইপেরই কিন্তু কাপড়গুলো কেনা হয়েছে। তো এই তো এই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মুস্কানের জন্য এই শর্ট টপসটা নিয়েছি, যদিও বা হাতা লং ছিল। আরেকটা গেঞ্জি নিয়েছি, এটাও হাতা লং ছিল, বাট এগুলো অনেক বেশি ছোট হয়ে গেছে। বাসায় আসার পর দেখি আরও দুই এক সাইজ বড় নিলে হয়তো ভালো ছিল।
কিন্তু হাতাগুলো বেশ ভালোই ছিল, কিন্তু জামা হিসেবে শর্ট ছিল। এগুলো কেনা হয়েছে শুধু জিন্স প্যান্ট দিয়ে পরার জন্য। তো দুইটা জামা নিয়েছি, দুইটা জিন্স প্যান্ট কিনেছি। তো একটা ছিল এমব্রয়ডারি কাজের মধ্যে, আরেকটা ছিল একেবারে একেবারে নর্মাল একটা জিন্স প্যান্ট। এটার মধ্যে কিন্তু কোনো কাজ নেই, দেখতেই পাচ্ছেন দুইটা জিন্স প্যান্ট কিন্তু একেবারেই দুই রকমের। আর এগুলো সবই কেনাকাটা করেছে মুস্কানের বাবা ওর মেয়ের জন্য। সাথে আরেকটা প্যান্টও কিনেছে সাদা, যদিও বা যে কোনো কিছুর সাথেই পরতে পারবে। এগুলো হচ্ছে আপাতত মুস্কানের শপিং। আর এছাড়াও আমি এখন আমার চলেন শপিংগুলো দেখিয়ে দিচ্ছি আমি কি কি কেনাকাটা করলাম। তবে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু কক্সবাজার ঘুরতে যাওয়া উপলক্ষে কিন্তু না, বাসায় পরার জন্য আপাতত কিছু থ্রি পিস কিনেছি। মুস্কানের বাবাকে বলা হয়েছে আমার বাসায় পরার কোনো কাপড় নেই, এর জন্য মূলত এই কাপড়গুলো কেনা। কক্সবাজার যাওয়া উপলক্ষে যে কাপড়গুলো কিনেছি এগুলো একটু পর দেখাচ্ছি। আগে চলেন আমি বাসায় পরার জন্য কি কি থ্রি পিস কিনলাম। এই তো দেখতে পাচ্ছেন কালো একটা থ্রি পিস ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, আর এই তো ওড়নাটাও ম্যাচিং ম্যাচিংই ছিল। যদিও বা আমার অত একটা বেশি ভালো লাগেনি, তবে মুস্কানের বাবা চয়েস করে এনেছে। যাই হোক, বাসায় পরবো, এত ভালো না হলেও চলবে। তো এই তো বুকের সাইডে একটু কাজও ছিল, এমব্রয়ডারি কাজ, আর সেমই ওইটাও একই ছিল, জাস্ট কালার আর ডিজাইনটা একেবারেই অন্য, বাট থ্রি পিস একই থ্রি পিস ছিল। তো এই তো এই কালারটা আমার কাছে বেশ ভালো লাগে, আর এইরকম কালার টাইপের জামাগুলো আমি অনেক বেশি পরি। তো এটা আর এটা একেবারেই সেম সেম ছিল, শুধু কালারটা ভিন্ন আর ছাপটা ভিন্ন। তো এটা হচ্ছে এক দোকান থেকেই কেনা। আর এখানে একটা গজ কাপড় কিনেছি কামিজ বানানোর জন্য, সালোয়ার বানানো আছে এই কালারের, শুধু ওড়নাটা কিনতে হবে, এর জন্য মূলত এই গজ কাপড়টা কেনা হয়েছে। আর এই গজ কাপড়টা কেনা হয়েছিল আশি টাকা গজ। আর এখানে একটা থ্রি পিস, থ্রি পিস বলতে এটা ওয়ান পিস ছিল, আমি একটা ওয়ান পিস কিনেছি। মালহা লোনের যে ওয়ান পিসগুলো বিক্রি করে তারা খোলা, তো ওই একটা ওয়ান পিস কিনেছি। ওটা কেনার সাথে সাথে আমি বানিয়েও নিয়েছি, যদিও বা আমাদের যাওয়ার প্ল্যান তখন খুবই তাড়াতাড়ি ছিল, এর জন্য আমি কামিজটা বানিয়ে নিয়েছি। সালোয়ারটা এখনও বানানো হয়নি, আর সাথেই তো ম্যাচিং করে ওড়না নিয়েছি। তো এই তো সালোয়ারের কাপড়টা রয়ে গেছে, এটাও আপাতত এখন এভাবেই আছে, তারপর বানানো শেষ করে পরতে পারবো। তো যাই হোক, এখানে এই তো মুস্কানের জন্য আমি আরেকটা জামা বানিয়েছি নিজের হাতে করে, আমার জামার সাথে অনেকটা ম্যাচিং ম্যাচিং ছিল। এই গজ কাপড়টা আমি মুস্কানের জন্য কিনেছি, আর অনেক সুন্দর করে জামাটা আমি ভালো করে বানিয়েছি। মুস্কানের এরকম একটা তিন পার্টের জামা ছিল, তো ওই ডিজাইন দেখে মূলত এই জামাটা বানানো হয়েছে। আর মাশাআল্লাহ বানানোর ফিনিশিংটাও খুব বেশি সুন্দর হয়েছিল। তো এই ছিল মুস্কানের জন্য আমার পক্ষ থেকে বানানো একটা ড্রেস। আর এখন চলেন আমি কক্সবাজার যাওয়া উপলক্ষে কি কি জামা কিনলাম। এতক্ষণ তো দেখিয়ে দিলাম বাসায় পরার জন্য কি কিনেছি। তো প্রথমেই একটা ছিল জগার্স, কালো কালারের মধ্যে। অনেক কনফিউশনে ছিলাম মার্কেটে গিয়ে কি কালার কিনবো, তারপর ভাবলাম যে না ব্ল্যাক কালার নেই, এটা সব কিছুর সাথে পরা যাবে। পরে ফাইনালি আমি একটা কালো কালারের মধ্যে একটা জগার্স নিয়ে নিয়েছি। এটা কক্সবাজার যাওয়ার জন্য মূলত কেনা হয়েছে। আর এই জগার্সটার সাথে পরার জন্য একটা শর্ট ক্রপ টপস নিয়েছি, যদিও বা অনেক বেশি লুজ ছিল, আমি ইচ্ছে করে লুজ টাইপের কিনেছি। আর এখন যেহেতু শীতের মধ্যে আমি শপিং করতে গিয়েছি, এরকম টপস টাইপের কোনো জামাই আমি তেমন একটা পাইনি। আর এখানে একটা পেয়েছি সুতির মধ্যে, মানে গোসল করে তারপর আর কি পরার জন্য কক্সবাজারে ডুবিয়ে টুবিয়ে সাগরে আসার পর। আর সাথে এই যে একটা জিন্স প্যান্টও কিনেছি।
মানে অনেক কেনাকাটা করা হয়েছে, যা যা মানে প্ল্যানিং করা ছিল ইনশাল্লাহ সব মানে করা শেষ। এখন শুধু যাওয়ার পালা, জানি না কবে যাব, তবে হ্যাঁ খুব তাড়াতাড়ি অবশ্যই যাব। তো এই হচ্ছে আজকের আমাদের মানে আমার শুধু কেনাকাটা, মুস্কানের কেনাকাটা, আর মুস্কানের বাবারও ছিল, মুস্কানের বাবারগুলো আর আনা হয়নি। তো যাই হোক, বেটা মানুষের কাপড় দেখাইতে আমার ভালো লাগে না, এর জন্য দেখালাম না, শুধু মা মেয়েরটা দেখাইছি। আর এই হচ্ছে আপাতত কাপড়। আর এই তো কক্সবাজার যাওয়া উপলক্ষে একটা ব্যাগও কিনেছি, যেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। এই ব্যাগটা কেনা হয়েছে মূলত আমার সবসময় ক্যারি করার জন্য, মুস্কানের খাবার প্লাস কিছু কসমেটিক্স এখানে যাতে আমি ক্যারি করে হ্যান্ড ক্যারি করতে পারি, এর জন্য এই বড় সড়ো একটা ব্যাগ নেওয়া হয়েছে। যদিও বা আমি আগে কখনোই এরকম বড় ব্যাগ ইউজ করিনি, এবারই প্রথম ট্যুরে যাওয়ার জন্য মূলত কেনা। তো যাই হোক, আপাতত ট্যুর থেকে আসি, তারপর না হয় দেখা যাবে বাসায় কোথাও গেলে ইউজ করব কি না। তো এই সমস্ত ব্যাগ কিন্তু অনেকে ইউজ করে, বাট এটা আমার জন্য খুবই প্রথম। আমি সবসময় ছোট ছোট টাইপের ব্যাগ ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এই টাইপের ব্যাগগুলো অনেক বেশি পছন্দ করে কলেজে ভার্সিটিতে পড়ে যে সকল আপুরা, তারা কিন্তু সবসময় এই সমস্ত টাইপেরই ব্যাগ ইউজ করে। তো যাই হোক, জামা তো দেখিয়ে দিলাম, এবার চলেন জুতা দেখিয়ে নেওয়া যাক। তো প্রথমেই এই তো আমার জন্য একটা স্যান্ডেল বের করছিলাম। তো এটা পানিতে পরে হাঁটার জন্য খুবই ভালো হবে, এর জন্য ওইটা কেনা হয়েছে। আর ওই যেটা নিউ মার্কেট থেকে আমি অনেক পছন্দ করে কিনেছি, যদিও বা সাদাটা পছন্দ হয়েছিল, তারপর ফাইনালি আমি কিন্তু কালোটাই কিনেছি। এর জন্য মূলত কিন্তু আমি আবার একটা সাদাও কিনেছি। দেখেন একটা সাদা কিনেছি, একটা কালো কিনেছি, কারণ ওই সাদা জুতাটা আমার কাছে বেশ ভালো লাগছিল। আর এই তো এটা হচ্ছে মুস্কানের বাবারটা। তো মুস্কানের বাবা শুও কিনেছে, প্লাস এইরকম স্যান্ডেলও একটা কিনেছে, স্লিপার মূলত। তো যাই হোক, মুস্কানের বাবার তো কোনো জামা কাপড় দেখালাম না, বাট জুতাটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে ছিল মুস্কানের বাবার শু, যেটা নাকি যাওয়ার সময় পরে যাবে। এই তো আমার কাছে সাদা শুগুলো বেশি ভালো লাগে, বাট মুস্কানের বাবা একটু মানে কালার কালার কালো ছিল, নীল ছিল, এরকম টাইপের একটা কিনেছে। তো এগুলো মুস্কানের বাবা আবার তার পছন্দ মতো আলাদা গিয়ে তারপর শপিংগুলো করেছে মুস্কানের জন্য। আর মুস্কানের বাবার শুটা আলাদা কেনা হয়, তখন আমি ছিলাম না আর কি অন্য মার্কেট থেকে। আর এই তো মুস্কানের জুতা, এটাও মুস্কানের শু ছিল, এখনও পরেনি, কক্সবাজার যাবে বলে। তো মুস্কানের কিন্তু এই শীতে তিন জোড়া শু কেনা হয়ে গেছে। এক জোড়া আমি কিনেছি, এক জোড়া ওর নানা দিয়েছে, আর এক জোড়া এই তো ওর বাবা এনেছে। তো যাই হোক, যখন কক্সবাজার যাব তখনই না হয় নতুন জামা কাপড় পরে, নতুন জুতা পরে তারপর না হয় ঘুরতে যাব। তো যাই হোক, মুস্কানের বাবাও কিন্তু সব কেনাকাটা করেছে, শুধু যে আমি আর মা মেয়ে করেছি এরকমটাও না, মা মেয়ে প্লাস মেয়ের বাবাও কিন্তু সবই কিনেছে। ওই যে আমার মানে কি বলবো, ছেলে মানুষের কাপড় দেখাতে ভালো লাগে না বিধায় আমি জাস্ট দেখালাম না। তো যাই হোক, মুস্কানের শুগুলো আমার অনেক ভালো লাগছিল। আর প্রথমে ওর জন্য একটা শু আনা হয়েছে, ওটা সাইজে দুই ইঞ্চি বড় হয়ে যাওয়াতে তারপর আবার এটা চেঞ্জ করে আনা হয়। তো যেটা চেঞ্জ করে আনছে ওইটা আবার আমার কাছে একটু কম ভালো লাগছিল। ফার্স্টে যে সাইজের বড় জুতাটা এনেছে ওইটাই বেশি বেশি ভালো ছিল। এখনই আমরা চলে যেতাম, বাট মুস্কান এখন অনেকটা অসুস্থ। সবাই মুস্কানের জন্য দোয়া করবেন, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমরা যেন খুব তাড়াতাড়ি কক্সবাজার যেতে পারি। তো যাই হোক, আপনাদের দেখাতে গিয়ে আমি কিন্তু সবই এলোমেলো করে নিয়েছি, এখন আবার এগুলো সব কিছু আমাকে গোছাতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।